বসতি গড়ে তুলতে মানুষ প্রকৃতিকে ধ্বংস করছে, ধীরে ধীরে কমছে গাছের সংখ্যা। পরিবেশ রক্ষা করতে গাছকে বাঁচাতে এবার এগিয়ে এলো UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জের বিশ্বদেব মঠের পড়ুয়ারা। সবুজায়ন বৃদ্ধি এবং পরিবেশ রক্ষার বার্তা জোরালো করতে গাছের ডালে রাখি বেঁধে মঙ্গলবার কালিয়াগঞ্জের বিশ্বদেব মহাতীর্থধামে রাখি বন্ধন উৎসব উদযাপন করা হলো। এদিন ধনকৈল নসিরহাট এলাকার বিশ্বদেব মঠের পাঠশালার পড়ুয়া এবং শিক্ষিকাদের নিয়ে এই রাখি বন্ধন উৎসব আয়োজন করা হয়। মঠের অধ্যক্ষ স্বামী শিবাত্মানন্দ মহারাজের নেতৃত্বে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। বিশ্বদেব মঠের পড়ুয়াদের কথায়, দাদা ভাইদের রাখি বাঁধলে তারা যেমন আমাদের রক্ষা করেন, তেমনি পরিবেশ রক্ষার ক্ষেত্রেও বড় ভূমিকা পালন করে একটি গাছ। এই জন্যই গাছকে রাখি বেঁধে অরণ্য বাঁচানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলাম। অভিনব এই রাখি বন্ধন উৎসব প্রসঙ্গে বিশ্বদেব মঠের অধ্যক্ষ স্বামী শিবাত্মানন্দ মহারাজ জানান,
সবার আগে দর্শকদেরকে রাখি বন্ধনের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমরা প্রকৃতির সাথে আমি রাখি বন্ধনে আমরা মেতে উঠলাম প্রকৃতির সাথে, এই জন্যে আজকে দিন দিন গরমের যে উত্তাপ সেটা বেড়েই যাচ্ছে, তাপ এবং বিশ্ব উষ্ণায়ন আমাদেরকে কিন্তু গ্রাস করতে আসছে। আমরা কিন্তু সেই অদূর সম্ভাবনাকে আমরা এটাকে বোঝার চেষ্টা করছি এবং নিজেরাও অনুভব করার পর আমাদের যে কচি কাচারা আছে তাদের মধ্যে এই ভাবনাটা দেওয়ার চেষ্টা করছি। আর আমরা এক লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচিকে গ্রহণ করেছি। তো ছোটবেলা থেকে যদি আমাদের এই বৃক্ষ সৈনিক যারা বৃক্ষরোপণ করবে এবং রক্ষা করবে, আর তাহলে আমরা ভালো থাকবো, এই বার্তাটা পৌঁছানোর জন্য।
দেখা গেল বিশেষ বিশেষ কিছু কিছু গাছে লাগালেন, কি কি গাছে লাগানো হলো বা?
হ্যাঁ, আমরা এখানে ঔষধি গাছগুলোকে আমরা বেশি যত্ন করার জন্য বলছি, যে বাতাবরণকে শুদ্ধ করার জন্য। আর মানুষের যেটা সব থেকে বেশি কাজে লাগে সেটা হচ্ছে ঔষধি গাছগুলো। নিম গাছের ছায়া সবাই জানে, নিম গাছের ছায়া, হর্তকির ছায়া, আমলকির ছায়া। তারপরে আমাদের এখানে আছে বিশেষ একটা গাছ আছে, সেটা রুদ্রাক্ষ। সেই রুদ্রাক্ষ গাছেও আমাদের আজকে রাখি বন্ধনের সাথে আমরা আবদ্ধ হলাম।
এ বিষয়ে খুদে পড়ুয়া নূপুর সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে রাখি পূর্ণিমায় তো আমরা আমাদের এক মানে বৃক্ষরোপণ করার ধারণা আছে। তো আমাদের যে আমরা এখানে গাছকে রাখি পরাচ্ছি, তো আমাদের যে স্কুলে ছোট ছোট বাচ্চারা আছে এখানকার সবার মধ্যে যাতে ওরা এত ছোট থেকে গাছকে রাখি পরাচ্ছে, মানে ওদের মধ্যে ভালো ধারণা হচ্ছে যে আমাদের পরিবেশের মানে একটা সুব্যবস্থা, যেরকম আমরা গাছকে রাখি পরাচ্ছি। তো সে উপলক্ষেই আমাদের এই বৃক্ষরোপণ করা হচ্ছে। আর রাখি পূর্ণিমা উপলক্ষে আমরা গাছকেও রাখি পরাই।
Bureau report, news today.